আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমি সমাধান করব তোমাদের গণিত বইয়ের একশো পঁচানব্বই পৃষ্ঠার সমস্যা নং এক। বলা হচ্ছে দিন রাত্রি কিভাবে সংগঠিত হয় তা পরীক্ষার জন্য তুমি পাতলা প্লাস্টিক পেপার দিয়ে ষোলো সেন্টিমিটার ব্যাসের একটি ভূগোলক বানাতে চাও। তো বলছে যে পাতলা প্লাস্টিক পেপার দিয়ে ষোলো সেন্টিমিটার ব্যাসের একটি ভূগোলক বানাতে চাও। প্রতি বর্গ সেন্টিমিটার প্লাস্টিক পেপারের দাম পাঁচ টাকা হলে ভূগোলকটি বানাতে তোমার মোট কত টাকার প্লাস্টিক পেপার লাগবে? তো আমরা যখন দেখি যে আমাদের বিদ্যালয়ে যে দিন রাত্রি কীভাবে সংগঠিত হয়, বৃত্তাকার এরকম একটা ভূগোলক থাকে। তো বলছে যে এই ভূগোলকটার যে ব্যাস, ব্যাসটা হচ্ছে কত? ষোলো সেন্টিমিটার। তো ব্যাস যদি ষোলো সেন্টিমিটার হয় তাহলে টোটাল ভূগোলকটা তৈরি করতে আমার কত টাকা খরচ হবে এটা আমাদের বের করতে হবে। এর আগে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে এই ভূগোলকের ক্ষেত্রফল কত, অর্থাৎ এই ভূগোলকের যে উপরের পৃষ্ঠের বক্রতলের ক্ষেত্রফল আছে, এই বক্রতলের ক্ষেত্রফল আমাকে প্রথমে বের করে নিতে হবে। তো দেখো যে যেহেতু ব্যাস দেওয়া আছে ষোলো সেন্টিমিটার, টো আর সমান সমান কত? ষোলো সেন্টিমিটার। এখন আমরা কি করব? ব্যাসার্ধ নির্ণয় করব। তো ব্যাসার্ধ হচ্ছে ষোলোকে যদি টো দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে এইট সেন্টিমিটার। তো আমাদের কি করতে হবে? ভূগোলকের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল আগে নির্ণয় করে নিতে হবে। আর আমরা জানি ভূগোলকের বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। তো এই যে ফোর লিখলাম, ফোর পায়ের মান হচ্ছে three point one four one six এবং আর এর মান হচ্ছে এইট, আর এর উপরে স্কোয়ার, এই জন্য এইটের উপরে স্কোয়ার। তো আমরা যদি এইটকে যদি বর্গ করি তাহলে হয় কত? চৌষট্টি। আর টোটালটা যদি আমরা গুণ করি তখন হয় আটশো চার দশমিক দুই চার নয় ছয় বর্গ সেন্টিমিটার। এখন আমার টোটাল কাগজ লাগবে কত? আটশো চার দশমিক দুই চার নয় ছয় বর্গ সেন্টিমিটার। এখন এক সেন্টিমিটার প্লাস্টিক পেপারের দাম হচ্ছে কত টাকা? পাঁচ টাকা। তাহলে আটশো চার দশমিক দুই চার নয় ছয় হুম সেন্টিমিটার প্লাস্টিকের পেপারের দাম হবে বেশি, তাহলে আমাদের কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে কত আসে? চার হাজার একুশ দশমিক দুই পাঁচ টাকা। এটা হচ্ছে তোমাদের সমস্যা নং একের সমাধান। এরপরে হচ্ছে তোমাদের একশো পঁচানব্বই পৃষ্ঠার সমস্যা দুই, একটি নিরয়েট অর্ধগোলকের ব্যাস দশ সেন্টিমিটার।
অর্ধগোলকটির বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল ও সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। সমগ্র অর্ধগোলকটি রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে দুই টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? তো এখানে আমাকে কি বের করতে হবে যে বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল এটা বের করতে হবে, আবার সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই যে এখানে একটা চিত্র তোমরা দেখতে পাইতেছো, এটা একটা অর্ধগোলক। তাহলে উপরিতলটা হচ্ছে যে এই অংশটা, উপরের যে বক্র অংশ আছে এইটুকুর ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে হবে। এরপরে আবার কি করতে হবে, তোমাকে ওই যে বৃত্তাকার অংশ, উপরের যে বৃত্তাকার অংশ, এই অংশটারও ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে হবে। তো সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে ওই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল এবং উপরের যে বৃত্তাকার অংশের ক্ষেত্রফল দুইটার সমষ্টি। তাহলে প্রথমে আমরা কি করব, ওই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা নির্ণয় করব। তো আমাদের দেওয়া আছে যে নিরেট অর্ধগোলকের ব্যাস হচ্ছে কত, দশ সেন্টিমিটার। তো ব্যাস যদি দশ সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ হবে কত, পাঁচ সেন্টিমিটার। আর আমরা জানি যে অর্ধগোলকের বক্রতল বা উপরিতলের ক্ষেত্রফল এর সূত্র হচ্ছে টু পাই আর স্কোয়ার বর্গ একক। এটা হচ্ছে অর্ধগোলকের উপরিতলের ক্ষেত্রফলের সূত্র। তো আমরা এখানে টু, এই যে লিখলাম টু, পাইয়ের মান three point one four one six এবং আর এর মান হচ্ছে কত, ফাইভ। ফাইভের আর এর উপর যেহেতু স্কোয়ার, ফাইভের উপরে স্কোয়ার, তো ফাইভকে যদি আমরা কি করি বর্গ করি তাহলে কত হয়, পঁচিশ হয়। আর আমরা যদি টোটালটা যদি গুণ করি তাহলে একশো সাতান্ন দশমিক শূন্য আট বর্গ সেন্টিমিটার হয়। এটা হচ্ছে উপরিতলের ক্ষেত্রফল। এরপর আমাকে কি বের করতে হবে যে অর্ধগোলকটার সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল কোনটা কোনটা, অর্ধগোলকের উপরিতলের ক্ষেত্রফল এবং অর্ধগোলকের বৃত্তাকার পৃষ্ঠের ক্ষেত্রফল। তো আমরা জানি অর্ধগোলকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর স্কোয়ার এবং বৃত্তাকার অংশের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে হচ্ছে টু পাই আর স্কোয়ার, এখানে হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে টোটাল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার, এই যে থ্রি পাই আর স্কোয়ার। তো এই যে থ্রি লিখলাম, পাইয়ের মান three point one four one six, আর এর মান হচ্ছে ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার। তাহলে টোটালটা যদি আমরা গুণ করি তাহলে দুইশো পঁয়ত্রিশ দশমিক ছয় দুই বর্গ সেন্টিমিটার হয়। তাহলে টোটাল যে অর্ধগোলকটা সেটাকে কি করতে হবে, রং করতে হবে। তাহলে এক বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় দুই টাকা, তাহলে দুইশো পঁয়ত্রিশ দশমিক ছয় দুই বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হবে বেশি টাকা। তাহলে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করলে হয় কত, চারশো একাত্তর দশমিক দুই চার টাকা। তো এটাই হচ্ছে তিন নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে।